চিনিস তুই আমারে? একদম চাকু দিয়ে গুলি করে দেবো কিন্তু। যা, তোর সাথে কথাই বলবো না, যা। এই সত্যি ভেঙে ভেঙে গেল নাকি?
আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন আপনারা সবাই? একটা সময় ছিল যখন রিয়েলমির ফোন রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মধ্যে এক ধরনের এক্সাইটমেন্ট কাজ করতো যে না জানি এইবার মার্কেটটা কাঁপিয়ে দিল রিয়েলমি নতুন করে আরও একবার। কিন্তু বিগত কয়েক বছর দেখছি রিয়েলমি সেই যে এক্সাইটমেন্ট সেখান থেকে একটু দূরে সরে গিয়েছে এবং তাদের ফোনগুলো যে এখন বাজার কাঁপিয়ে দেওয়ার মতো সেটা খুব একটা জোর দিয়ে বলা যাচ্ছে না। কিন্তু ভালো ব্যাপার হচ্ছে রিয়েলমি চেষ্টা করছে তাদের সেই আগের এক্সাইটমেন্ট ফিরিয়ে আনার জন্য এবং তার জন্য তারা একটার পর একটা ফোন রিলিজ করে যাচ্ছে এবং চেষ্টা করছে আমাদের মন জয় করার জন্য। তো রিয়েলমি এবার তাদের নোট সিরিজের সেকেন্ড ডিভাইসটা রিলিজ করে ফেলেছে রিসেন্টলি, যেটা হচ্ছে Realme Note 60, Note 50-রই একটা আপগ্রেডেড ভার্সন। আমরা এই ফোনটা নিয়ে আজকে আলাপ করব এবং খুঁজে দেখার চেষ্টা করব এই ফোনে এক্সাইটমেন্ট সৃষ্টিকারী এমন কি কি ফিচার রয়েছে এবং এই ফোনের দাম এবং কাম এই দুটার মধ্যে কতটুকু সমন্বয় করার চেষ্টা করা হয়েছে। দেখছেন আপনাদের ভালোবাসার channel tech to the point, সঙ্গে থাকবো আমি অহিত। Let's get started. তবে সবার আগে দামটা জানিয়ে দেই, তাহলে ভিডিওটা দেখতে আপনাদের জন্য সুবিধা হবে। এই ফোনের মোট দুইটা ভেরিয়েন্ট মার্কেটে পাওয়া যাবে। 4/64-র দাম হচ্ছে 11,990 টাকা এবং 4/128 ভেরিয়েন্টের দাম হচ্ছে 12,999 টাকা। মানে ওই 64 জিবি মেমোরির জন্য আপনাকে 1000 টাকা বেশি খরচ করতে হবে। নোট 50 ডিজাইন নিয়ে আমরা অনেক সমালোচনা করেছিলাম যে আইফোনের মতো দেখতে এবং এন্ট্রি লেভেলের ফোনগুলো সবাই চেষ্টা করে একটু আইফোনের মতো কাছাকাছি ডিজাইন রাখতে, বাট সেখান থেকে দেখলাম Realme Note 60 একটু আলাদা ডিজাইন করার চেষ্টা করেছে। এই ফোনটা মোট দুইটা কালারে পাওয়া যাবে। আমাদেরটার নাম হচ্ছে ভয়েস ব্লু, মার্বেল ব্ল্যাক নামে আরও একটা কালার অ্যাভেলেবেল। বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার এবং এটার ওয়ার্কম্যানশিপ নিয়ে তেমন কোনো প্রশ্ন নাই, খুবই সলিড ফিল পাবেন। তবে ফোনের সামনের দিকটা দেখে একটু মন খারাপ হয়েছে আমার ওপরের দিকের এই নচটার জন্য। আজকাল এই বাজেটের ফোনে কিন্তু আমরা পাঞ্চ হোল ডিসপ্লেও দেখতে পাচ্ছি, সেটা হলে ফোনটা দেখতে আরো অনেক সুন্দর লাগতো। সেই সঙ্গে এইটার বেজেল আমার কাছে একটু বেশি মনে হলো, বিশেষ করে ওপরে এবং নিচে খেয়াল করে দেখেন একটু তুলনামূলকভাবে বেশি বেজেল মনে হয়েছে। এনিওয়ে, এই ফোনটার ওজন কিন্তু বেশ কমই রয়েছে, এত বড় ফোন হওয়ার পরেও ওজন মাত্র 190 গ্রামের আশেপাশে এবং এর থিকনেসও যথেষ্ট কম রাখা হয়েছে, 8 মিলিমিটারেরও কম। এই ফোনটার বিল্ড কোয়ালিটিতে বেশ ভালোই গুরুত্ব দেওয়া হয়েছে এবং আজকালকার বেশিরভাগ ফোন নির্মাতারা দেখতে পাচ্ছি যে ফোনের বিল্ড কোয়ালিটিতে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, ইভেন এন্ট্রি লেভেলের ফোনগুলোতেও। রিয়েলমি দাবি করছে এই ফোনটা খুবই খুবই শক্তপোক্ত এবং ভাই আমাদের টেস্টিংয়ে আমরা কিন্তু বেশ ভালোই ফলাফল পেয়েছি। এটারে প্রচুর অত্যাচার করছি ভাই আমরা, কিচ্ছু হয় নাই। তবে আপনি যদি আমাদের ইমামের মতো গার্লফ্রেন্ডের উপরে মানে রাগারাগি করে ফ্লোরে এইভাবে আঘাত করেন তাহলে কিন্তু ফোন ইন্নানিল্লাহ হয়ে যাবে। এনিওয়ে, ডেইলি ইউসেজে অ্যাক্সিডেন্টালি ফোনটা যেভাবে সাধারণত পড়ে থাকে, এই সমস্ত পড়ায় আমার মনে হয় না এই ফোনের কোনো ক্ষতি হবে। যেমন ফোনটা পকেটে রাখতে গিয়ে হঠাৎ করে পড়ে গেল, অথবা টেবিলে ছিল কোনো কিছুর সঙ্গে খোঁচা লেগে নিচে পড়ে গেল, বা রাস্তায় হঠাৎ করে ফোনটা কথা বলতে বলতে হাত থেকে পড়ে গেল, এই সমস্ত সিচুয়েশনে এই ফোনটা তেমন কিছু না হওয়ার সম্ভাবনা বেশি। এবং রিয়েলমির অফিসিয়াল তথ্য বলছে এই ফোনে ডাইকাস্ট অ্যালুমিনিয়াম স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, আরও রয়েছে শক অ্যাবজর্বিং সার্কিট বোর্ড, সেই সাথে ইন্টিগ্রেটেড ইনার ফ্রেমও তারা ব্যবহার করেছে, আরও রয়েছে ইনসিল ডিজাইন। এর ফলে এই ফোনটা অন্যান্য ফোনের চাইতে অনেক বেশি শক্তপোক্ত। ইভেন এর যে আগের ভার্সন ছিল নোট 50, তার চাইতেও কিন্তু এই ফোনটা আরও বেশি শক্ত। ডিসপ্লেতে তেমন কোনো নতুনত্ব আমরা দেখি নাই, সেই একই রকমের ডিসপ্লেতেও ব্যবহার করা হয়েছে নোট 50-র মতো 6.74 ইঞ্চির একটা IPS LCD panel, যার রিফ্রেশ রেট হচ্ছে 90 হার্জ এবং এর হাই ব্রাইটনেস মোড উঠতে পারে 560 নিটস পর্যন্ত। তবে হ্যাঁ, এটার আউটডোরে ব্রাইটনেস ইস্যু রয়েছে। আপনি যদি ফুল ব্রাইটনেসও দিয়ে রাখেন তারপরেও দেখবেন যে ডিরেক্ট সানলাইটে খুব স্ট্রাগল করতে হচ্ছে। অন্যান্য প্যারামিটারে ঠিকঠাক আছে, কালার যথেষ্ট ভিভিড ছিল, কোনো কালার শিফটিং ইস্যু নাই বা কালার ব্লিডিং ইস্যু আমরা খেয়াল করি নাই। টাচ রেসপন্সিভনেসও ঠিকঠাক পেয়েছি। বেশ বড় একটা ডিসপ্লে, তাই মাল্টিমিডিয়া কনজাম্পশনও বেশ ভালোই লেগেছে আমাদের কাছে। কিন্তু ভালো লাগে নাই যে ব্যাপারটা, সেটা হচ্ছে T612 এই প্রসেসরটা। ভাই মানে এই প্রসেসরটার কাহিনীটা কি আমি আসলে বুঝতেছি না। T612 এটা কি রিয়েলমি পেটেন্ট করে নিছে? মানে এই চিপসেট দেওয়া যতগুলো ফোন আমাদের মার্কেটে রিলিজ হয়েছে, কয়েকদিন আগেও একটা রিলিজ হইলো সি সিরিজের T612, এবং ঘুরে ফিরে ওই একই চিপসেট কেন, এটা জাতির বিবেকের কাছে আমাদেরও প্রশ্ন। না মানে বাজেট কাট করার জন্য তো আরও অন্যান্য প্রসেসরও রয়েছে, মিডিয়াটেকের ভালো ভালো প্রসেসর রয়েছে। ইভেন রিসেন্টলি স্ন্যাপড্রাগনের 6s Gen 1 চিপসেটটা বের হয়েছে, দেখলাম যে এন্ট্রি লেভেলের অনেক ফোনে ব্যবহার করছে তারা। সেটা দিলেও কিন্তু এই ফোনটাকে আমরা রিকমেন্ড করতে পারতাম খুব কনফিডেন্সের সঙ্গে, কিন্তু ঘুরে ফিরে সেই একই T612 ব্যবহার করা হচ্ছে, এই ব্যাপারটা সাধারণ মানুষজন খুব একটা পজিটিভলি নিচ্ছে না বলে আমরা বুঝতে পারছি আর কি। কারণ আমরা ভিডিও আপলোড করার পরে তো কমেন্টগুলো পড়ি, কমেন্টগুলো থেকে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে রিয়েলমি এই ইউনিএসওসির চক্কর থেকে একটু বের হোক। 612কে আমি খারাপ বলতেছি না ভাই, মানে এটা 2022 সালে রিলিজ হয়েছে চিপসেটটা, এমনিতে এন্ট্রি লেভেলের ফোনে এটা ব্যবহার করা যেতেই পারে, কিন্তু ভাই রিয়েলমি C30-র কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, 9990 টাকা দামের ফোন ছিল, সেখানেও এই একই চিপসেট ব্যবহার করা হয়েছিল। তাহলে এই 12,000 টাকা দামের ফোনে এই চিপসেট কেন? আরও কথা আছে ভাই এখানে। সময় যত যায় প্রযুক্তিপণ্য তত সহজলভ্য হয় এবং তত শক্তিশালী হয়, সেটাই তো আমরা দেখে এসেছি। কিন্তু রিয়েলমি মনে হয় একটু ব্যতিক্রম এখানে। আমার মনে হয় এই মানে জিনিসটা থেকে রিয়েলমিকে একটু বের হয়ে আসার সময় হয়েছে। বাই the way, এই ফোনে আউট অফ the box আপনি অ্যান্ড্রয়েড 14 পেয়ে যাবেন, সেই সঙ্গে রয়েছে রিয়েলমি ইউআই। তবে এটা কোন ভেরিয়েন্টের সেটা ভাই কোথাও আমরা উল্লেখ করা দেখলাম না। তবে যেটা বুঝতে পারছি এটা লাইটার এডিশনের একটা ইউআই, যেটা রিয়েলমি কম দামি ফোনের জন্যই আসলে ডেভেলপ করেছে। সুতরাং এখানে ফুল অনেক ফিচার মিসিং রয়েছে। পাশাপাশি আমার কাছে মনে হয়েছে যে এই ফোনে অ্যান্ড্রয়েডের ফুল ভার্সন ব্যবহার না করে যদি গো এডিশন ব্যবহার করা হতো তাহলে আরও লাইটার হতো, এবং সেটার প্রমাণ আমরা হাতে নাতেই পেয়েছি। মাল্টিটাস্কিং এর সময় অনেক স্ট্রাগল করেছে ফোনটা। পেছনে 5টা থেকে 6টা অ্যাপ অ্যাক্টিভ থাকলেই কিন্তু ফোনটা বেশ কান্নাকাটি শুরু করে। র্যামের স্বল্পতা এই ফোনের পারফরমেন্সে বেশ ভালোভাবেই পরিলক্ষিত। তবে হ্যাঁ, একটা ব্যাপার স্বীকার করতে হবে, ডে টু ডে ইউসেজে টুকটাক যে সমস্ত কাজ আমরা সবসময় করে থাকি, ধরেন সোশ্যাল মিডিয়ায় একটু ব্রাউজ করলেন, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে ভিডিও বা অডিও কল করলেন বা কথা বললেন, এ ধরনের স্বাভাবিক কার্যক্রম কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন এই ফোন দিয়ে আপনি। যেহেতু ফোনের স্টোরেজ কম এবং র্যাম কম, আমি রিকমেন্ড করব লাইট ওয়েট অ্যাপগুলো ইনস্টল করতে, যেমন ইউটিউব লাইট, ফেসবুক লাইট ইত্যাদি ইত্যাদি। লাইটের অভাব নাই ভাই। আর এই ফোনটা দিয়ে গেমিং না করাই ভালো ভাই। ফ্রি ফায়ার খেলতে পারবেন ঠিকঠাক মতো, কিন্তু অন্যান্য গেম খেলতে গেলে আপনাকে প্যারা খেতে হবে। তবে যদি টুকটাক গেম খেলতে চান, এন্ট্রি লেভেলের গেমার হয়ে থাকেন আপনি, Subway Surfer, Temple Run, Ludo এই টাইপের গেম আপনি পছন্দ করে থাকেন, তাহলে আপনার জন্য খুব একটা ঝামেলা হবে না। আনটুটু টেস্ট করে আমরা স্কোর পেয়েছি 2,48,748। গিক বেঞ্চে সিঙ্গেল করে 400 এবং মাল্টি করে 1357। এই চারটা দিকে খেয়াল করে দেখেন, T612 যতগুলো ফোন আমরা রিভিউ করেছি সবগুলোই রিয়েলমির, এবং এই স্কোরটা কিন্তু নোট 50-র চাইতে স্লাইটলি বেটার, যদিও গিক বেঞ্চে স্কোর আবার অনেক কম এসেছে। 12,000 টাকা বাজেট সেগমেন্টের সবগুলো ফোনের একটা তুলনামূলক চিত্র এই চার্টে আপনারা দেখতে পাবেন। এই চার্টে স্কোর অনুযায়ী রিয়েলমি যে অনেক অনেক ভালো করেছে সেটা জোর দিয়ে বলা যাবে না। আমাদের প্রত্যাশা ছিল আরেকটু বেটার স্কোর করবে অন্যান্য ফোনের তুলনায়, কারণ রিয়েলমির কাছ থেকে আমরা একটু বেশি আশা করি, সবসময় বেশি পেয়েছি। ক্যামেরায় বেশ বড় সড়ো একটা জাম্প দিয়েছে রিয়েলমি গতবারের নোট 50 এর তুলনায়। 13 মেগাপিক্সেলের পরিবর্তে এবার ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেল। ছবির কোয়ালিটি ওকে, খুব বেশি ভালো বলা যাচ্ছে না, তবে বাজেট বিবেচনায় খারাপও বলা যাচ্ছে না। এই বাজেটের ফোনগুলোতে সাধারণত পিকচার কোয়ালিটি আমরা এরকমই দেখে থাকি। শার্পনেসের একটু ঘাটতি রয়েছে এবং প্রচুর লাইট দরকার হয় এর সেন্সরের। পোর্ট্রেট ফটোগ্রাফিতে অবশ্য খুব বেশি ভালো ফলাফল দেখাতে পারে না এই ফোনটা। কালারগুলো একটু ওয়ার্ম সাইডে রয়েছে, দেখতে বেশ ভালোই লাগে। তবে যদি শক্ত হাতে একটু বুঝে শুনে ছবি তোলেন তাহলে ভালো আউটপুট পাবেন। আমার কাছে অবশ্য এর সেলফি ক্যামেরাটা আরো বেশি ভালো লেগেছে, কালারগুলো ন্যাচারাল মনে হয়েছে, শার্পনেসও যথেষ্ট ভালো পেয়েছি। তবে ওই একই সমস্যা, আলো একটু কমে গেলে ছবিগুলো অনেক বেশি সফট হয়ে যায় এবং এই ফোনের ভিডিওগ্রাফি সো সো, মানে খুব বেশি প্রত্যাশা করা যাবে না।
আর এটা হচ্ছে এই ফোনের ফ্রন্ট ক্যামেরার স্যাম্পল। আশা করছি একটা আইডিয়া পেয়ে গিয়েছেন। ওই যে কমন সমস্যা, একটু ক্রপ হয়ে যাচ্ছে, আদার দ্যান that budget অনুযায়ী আমার কাছে ঠিকঠাকই মনে হচ্ছে। আর আওয়াজ যেটা আপনারা শুনতে পাচ্ছেন এটা সরাসরি এই ফোনের মাইক্রোফোন থেকেই রেকর্ড করা।
এই ফোনের ব্যাটারি ব্যাকআপ আবার বেশ ভালো এবং রিয়েলমির সবগুলো ফোনেই কিন্তু আমরা ব্যাটারি ব্যাকআপ বেশ ভালোই পাই, কারণ তাদের ইউআইটা অনেক বেশি স্মুথ এবং ব্যাটারির সঙ্গে বেশ ভালোই একটা কম্বিনেশন তৈরি করে। বাট একটা জায়গায় গিয়ে আমি একটু অসন্তুষ্ট হয়েছি ভাই, আর সেটা হলো ভাই এই ফোনে আসলে 10 ওয়াটের চার্জিং স্পিড তারা দিয়ে রেখেছে। এই 2024 সালে এসে 10 ওয়াটটা না একটু কেমন জানি উইয়ার্ড মনে হয় আমার কাছে, কারণ এই বাজেটের অন্যান্য ফোনে আমরা আরও হায়ার চার্জিং স্পিড দেখতে পাই, বক্সের মধ্যে তারা হাই স্পিডের চার্জারও দিয়ে দেয়, বাট রিয়েলমি দিয়েছে 10 ওয়াট এবং ফুল চার্জ করতে অনেক বেশি সময়ও লেগে যাচ্ছিল।
সো আমার মনে হয় রিয়েলমি এখানে একটু পিছিয়ে রয়েছে। লাউড স্পিকার আমাদের কাছে বাজেট অনুযায়ী ঠিকঠাক মনে হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা খুবই ভালো কাজ করেছে এবং এটার কল কোয়ালিটি খুবই চমৎকার। একটা ফোনের মেইন কাজই তো ভাই কথা বলা, হ্যাঁ, এবং আমরা একসময় সমালোচনা করতাম যে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন এই জিনিসটা কেন নাই, বাট তারা যেটা করেছে ওইটা এআইতে শিফট করেছে তারা, মানে ফিজিক্যালি একটা সেন্সর না দিয়ে সফটওয়্যারের মাধ্যমে ওইটা প্রসেস করে আরও বেটার কল কোয়ালিটি দিচ্ছে তারা, যেটা অ্যামেজিং লেগেছে আমার কাছে। এই ফোনটাও তার ব্যতিক্রম নয়, এটার কল কোয়ালিটি খুবই লাউড অ্যান্ড ক্লিয়ার। তবে এই ফোনের যে ভাইব্রেশন মোটর, এটা খুবই বাজে লাগলো আমার কাছে, মানে এটা দেওয়ার চাইতে না দেওয়াই ভালো ছিল। আচ্ছা, তো সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হলো, এই ফোনটা বেসিক্যালি আমজনতাকে টার্গেট করে বানানো হয়েছে, কারণ এই রেঞ্জের ক্রেতার সংখ্যা কিন্তু বাংলাদেশে সবচাইতে বেশি। বেশিরভাগ মানুষই কিন্তু ভাই 10 থেকে 12 হাজার টাকার ফোনই কেনে। পাশাপাশি আরেকটা ব্যাপার আমি উল্লেখ করতে চাই, মার্কেটে কিন্তু এই প্রাইস রেঞ্জের ফোনগুলোর মধ্যে বেশ ভালোই একটা যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু এই 10-12 হাজার টাকা দামের ফোনে আরও পাওয়ারফুল চিপসেট দেখতে পাচ্ছি। সো রিয়েলমিকে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, কারণ পরিশেষে দামই সব কিছু ভাই। সো আমার কাছে মনে হয় যে এই ফোনটার দাম যদি আর 1000 টাকা মানে কমানো যেত কোনোভাবে, ধরেন 4 64 11,000 টাকা, 4 128 12,000 টাকা, তাহলে দারুণ একটা ডিল হতো। অবশ্য আপনি চাইলে একটু ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন। দারাজে স্পেশাল একটা ডিল চলছে রিয়েলমি, সেখানে গিয়ে আপনি বেশ কিছু ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন। আমি ডিসক্রিপশনে ডিটেলস দিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো Realme Note 60 একটু কমেন্টে আমাদেরকে জানান, আপনার রিভিউ আমরা একটু পড়তে চাই, একটু কমেন্টে আমাদেরকে জানান আপনার মতামত। এবং আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, ভাই ভালো হইতে যেমন পয়সা লাগে না, তেমনি সাবস্ক্রাইব করতেও পয়সা লাগে না। এবং আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন, জয়েন করতে পারেন আমাদের TTP ফেসবুক গ্রুপে, এবং আমাদের সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু অ্যাকাউন্ট রয়েছে, গিয়ে জয়েন করে ফেলুন, আড্ডাবাজি করুন আমাদের সঙ্গে। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.